শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ প্রায় স্থিতিশীল থেকেছে, যা সামান্য 6.34 পয়েন্ট বা 0.12% হ্রাস পেয়ে ৫,১১৬ পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারে মোট লেনদেনের পরিমাণ ছিল ৫৪৫ কোটি টাকা, যা আগের লেনদেন দিনের তুলনায় ১৪.৪২% বেশি। ফার্মাসিউটিক্যাল খাতে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ও ওরিয়ন ইনফিউশন, শিল্প খাতের খান ব্রাদার্স পিপি উডেন ব্যাগ ইন্ডাস্ট্রিজ এবং টেলিযোগাযোগ খাতের গ্রামীণফোন ও রবি আজিয়াটা আজকে বাজারকে নিম্নমুখী করেছে। অন্যদিকে ব্যাংক খাতের ব্র্যাক ব্যাংক ও পূবালী ব্যাংক এবং ট্যানারি খাতের লেগেসি ফুটওয়্যার বাজারকে ঊর্ধ্বমুখী করেছে, ফলে বাজার প্রায় স্থিতিশীল থেকেছে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে শিল্প খাত সর্বোচ্চ ০.৭৬% মুনাফা করেছে, আর ব্যাংক খাত দ্বিতীয় সর্বোচ্চ ০.২৭% বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে IT খাত আজকে সর্বোচ্চ ১.৮৬% ক্ষতির মুখে পড়েছে। আজকের শীর্ষ ২০ ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে ছিল তিনটি ব্যাংক, তিনটি খাদ্য ও সংশ্লিষ্ট কোম্পানি এবং তিনটি IT company. Bangladesh Monspul paper manufacturing, international leasing and financial services এবং জেমিনি সি ফুড আজকে সর্বোচ্চ মূল্যবৃদ্ধিকারী কোম্পানির তালিকায় ছিল। অন্যদিকে Rupali bank, first security Islami bank এবং ওরিয়ন ইনফিউশন ছিল আজকের শীর্ষ ক্ষতিগ্রস্ত কোম্পানি। বাংলাদেশ মনোস্পুল পেপার ম্যানুফ্যাকচারিং এর শেয়ারের ইতিবাচক আয় বৃদ্ধি প্রতিবেদন প্রকাশের কারণে এর দাম আজ বেড়েছে, আর রূপালী ব্যাংকের শেয়ারের নেতিবাচক আয় বৃদ্ধির কারণে এর দাম কমেছে। বাকি কোম্পানিগুলোর দামে পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য পাওয়া যায়নি। Bangladesh Monospool paper manufacturing, Anwar galvanising এবং ভিএফএস থ্রেড ডাইনের লেনদেনের পরিমাণ গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি উন্নয়ন অর্থায়নে জনগণের আরও বিস্তৃত অংশগ্রহণ নিশ্চিত করতে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসে এমএফএস মাধ্যমে বাংলাদেশে বন্ড ইস্যুর প্রস্তাব দিয়েছে। প্রাথমিকভাবে ম্যানিলা ভিত্তিক এই সংস্থা স্থানীয় বাজারের জন্য দেশীয় মুদ্রায় বন্ড ইস্যু করার পরিকল্পনা করছে, পরে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের জন্য এটি সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। বাংলাদেশের ক্রমবর্ধমান অবকাঠামো চাহিদা এবং বেসরকারি খাতের সম্প্রসারণের প্রেক্ষিতে এই উদ্ভাবনী অর্থ সংগ্রহ পদ্ধতি সরকারি ও বেসরকারি উভয় বিনিয়োগকে শক্তিশালী করবে এবং অন্তর্ভুক্তিমূলক ও টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির পথ প্রশস্ত করবে বলে আশা করা হচ্ছে। ২০২৫-২৬ অর্থবছরের প্রথম প্রান্তিকে বিদেশি ঋণ প্রতিশ্রুতি ও বিতরণে উল্লেখযোগ্য উল্লম্ফন ঘটেছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি এর তথ্য অনুযায়ী এ সময় ঋণ প্রতিশ্রুতি বেড়েছে অবিশ্বাস্যভাবে ৩,২২২% এবং ঋণ বিতরণ বেড়েছে ৩৫.৭%। উন্নয়ন অংশীদাররা এই সময় ৯১০.৬৭ মিলিয়ন মার্কিন ডলারের ঋণ প্রতিশ্রুতি দিয়েছে, যা গত বছরের একই সময়ে ২৭.৪১ মিলিয়ন ডলারের তুলনায় বিশাল বৃদ্ধি। গত বছর রাজনৈতিক অস্থিরতার কারণে উন্নয়ন অংশীদারদের সম্পৃক্ততা সীমিত ছিল। তবে আসন্ন জাতীয় নির্বাচনের আগে অনেক ঋণদাতা এখনও সতর্ক অবস্থানে রয়েছে এবং আশা করা হচ্ছে নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণের পর বৃহৎ প্রকল্প অনুমোদন ও ঋণ প্রতিশ্রুতি পুনরায় বৃদ্ধি পাবে, যা বাংলাদেশের উন্নয়ন যাত্রায় নতুন আস্থার ইঙ্গিত দিচ্ছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।